ভাইরাল ক্ষেত দেখে যাই, ভাইরাল ক্ষেত।
What's up guys, welcome to my video blog number one. আজকে আমরা তিনজন মিলে রওনা হয়েছি আমাদের শেরপুরের ঐতিহ্য গজনী অবকাশ কেন্দ্রের ভাইরাল আনারস বাগানে। দেখতে থাকুন আমাদের সাথে। আমরা আজ যে আজকে যাচ্ছি আমাদের সেই শেরপুরের মধুপুর বাহিরে। আমরা জানতাম যে মধুপুরে সবচেয়ে সুন্দর এবং রসালো আমাদের আনারস ফল পাওয়া যায়, কিন্তু না, আমাদের শেরপুরেও একটি সুন্দর একটি জায়গায় গজনী অবকাশে, যেটা আমাদের প্রাণকেন্দ্র। আমরা সকল আমরা পাহাড়ে বসবাস করার কারণে পাহাড়ি অঞ্চলে সকল একদম সকল কিছু আমরা সহজে পেয়ে যেতে পারি এবং পাহাড়ি পরিবেশ আমরা সকলে জানি একদম মনোমুগ্ধকর পরিবেশে থাকে। আমাদের পাশে দেখতে পাচ্ছেন গজারি বাগান। এই গজারি বাগানে মেঠো পথ ধরে আমরা চলছি তিনজন মিলে। যেহেতু বাইক আছে আমাদের, বাইকের মাধ্যমে চলে যাচ্ছি আমরা একদম নিকটতম একদম গ্রামে, যেখানে আমাদের পাবো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মধুপুরের আনারসের মতন সেম গজনি, শেরপুরে অবস্থিত গজনির আনারস, যেখানে খুবই সুন্দর এবং পরিবেশ বেষ্টিত একদম এলাকায় একজন লোক যে পরিমাণে কত সুন্দর করে যে আমাদের এই ফলগুলো চাষ করেছে, তার অপরূপ দৃশ্য যদি আপনারা দেখেন তাহলে খুবই হয়ে যাবেন। এবার আপনিও চলে আসতে পারেন এই সুন্দর একটি জায়গা উপভোগ করার জন্য। তা আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে ঠিক বাগানে। যে ইনি যে অবস্থান করতেছেন যে লোকটি, তিনি আমাদেরকে আনারস কেটে কেটে খাওয়াচ্ছেন এবং কি সকলে পরিবেশন করছেন। আমরা ওখানে একজনকে খুব জোরাজুরি করার মাধ্যমে উনি চলে আসলো আমাদের আনারস বাগানে। আমাদের দেখা থেকে অনেকেই চলে আসছে সেই ভাইরাল আনারস বাগানে দেখার জন্য এবং সকলকে নিয়ে একসাথে উনিও আনারস তুলছেন আর আমরা দেখছি কিভাবে আনারস তোলা হচ্ছে হচ্ছে। একাধারে অনেক লোক আসার কারণে উনিও আর পারতেছে না, যেগুলো নিয়ে গেছিল ওগুলা শেষ হয়ে গেছে। তারপর উনিও আবার চলে আসলো নিজে যে আমাদের সকলকে আবারও সুন্দর আনারস তুলে দেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো আনারস কিন্তু অনেক রকম আছে, কারণ উনি যেগুলো বিক্রি করতেছিল প্রথমে ওগুলো খুবই ছোট ছিল কিন্তু খুব রসালো এবং সুস্বাদু ছিল। ওগুলোর মূল্য ছিল দশ টাকা করে। আর ইনি যেগুলো বর্তমানে তুলছেন একটু সাইজ একটু বড়, আর এই আনারসগুলো একটু ছোটই হয় কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি, রস যে পরিমাণ অনেক ভরপুর রস থাকে, এর জন্য মূলত এটা খাইতে খুব সুস্বাদু লাগে। সকলেই এটার স্বাদ নিয়ে একবার খাইয়ে হাইটা তারপরে অনেক বসেছে। আমিও একবার খাইয়েছি, খেয়ে হেঁটে মানে একটা দিয়ে হয়নি আমাদের, ইনশাল্লাহ আরও চেষ্টা করছি আরও খাওয়ার জন্য। অনেক রসালো এবং উনি যার যেটা পছন্দ উনি ওটা দিয়ে তুলে দিচ্ছেন এবং বড় বড় সাইজ যেগুলো আছে, আর এই জাতটা একটু ছোটো জাতের হয় এবং খুবই মিষ্টি জাতের হয় এবং খুবই রসালো হয়, এজন্য সকলেই এটা পছন্দ করতেছে। এবং সকলেই যারা আছে দেখতে পাচ্ছেন অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন এবং সকলেই আসছে যে আমার ভাই এটা প্রয়োজন বা আমার এই আনারসটা পছন্দ হয়েছে। মানে এই জায়গায় আসলে উনি সহজেই যে আসুক না কেন সহজে উনি নিজের মন মতো পছন্দ মতন করে নিতে পারবে, যে সকলে নিতে পারবে।
আর দেখতে পাচ্ছেন যে হাতে প্রচুর পরিমাণ ধার, এই আনারস খেতে প্রচুর ধার। আমি দুইটা কেটে যে আমার হাত প্রায় কেটে গেছিলো এই ধারের কারণে। অনেকে দেখছেন গ্লাভস, অর্থাৎ তারা গ্লাভস পরেছে বা হাত মোজা যেটা বলি আমরা, হাত মোজা পরে রয়েছেন। এখন অনেকগুলো এই জায়গায় পাকছে, কিন্তু অনেকগুলা বেশিরভাগ অংশই নাই, কারণ অনেক অংশই পেকে বিক্রি করে গেছেন। এবং অল্প দামে থাকার কারণে অনেকে এটা আকর্ষণ হচ্ছে, সকলে আসতে পারতেছে, সকলে নিতে পারতেছে, কারণ অল্প দাম হওয়ার কারণে। এবং উনি খুবই দক্ষতার সাথে কাজগুলো চলছে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। আমরা আদিবাসী যারা আছেন আমরা জানি যে মাথায় এটা নিয়ে হেরা একটা গামলার মতো নিয়ে হেরা আমাদের খাঁচার মতো নিয়ে হেরা মাথায় ধরে তারপর কাজ করেন।
হুম এডি এডি কিছু বলি নাই, এখনো টাকা দেয়নি, গেছে খেত কিনে এসে পর আহি।
আমরা সকলেই জানি যারা আদিবাসী আছে তারা এগুলো বিশেষ করে কাজ করে। চাকমা মারমা যারা উপজাতি আছে আমাদের, তারা উপজাতিরা এগুলা কাজ করে থাকে। উনিও আমাদেরকে এভাবে দিয়ে যাচ্ছেন, অনেকগুলো আনারসে পড়ে যাচ্ছে, উনি চেষ্টা করে সকল দূরে যাওয়ার জন্য। কাজের দক্ষতা বোঝা যাচ্ছে যে উনি কতটুকু পারেন, পারদর্শী আর কি। জায়গাটা অনেক ছোট হওয়ার কারণে অনেকেই অনেক পারদর্শী কাজ করে যাচ্ছেন এবং উনি একইভাবে কাজ করে যাচ্ছেন এবং সকলের মাঝে যেন সকলেই পছন্দ হয় এবং কেউ ফিরে না যায়, এটা হচ্ছে মূল কথা। উনি সকলকে দেওয়ার চেষ্টা করতেছেন যেন সকলকে দিতে পারেন এবং সকলেই খুশি ওনার এই ব্যবহার পেয়ে অনেকেই খুশি। আমরা অত্যন্ত খুশি যে আনারস বাগানে এসে আসতে পারছি এবং সকলে যেন আসতে পারে, যেন সকলে নিতে পারে। না আপনারা চাইলে আসতে পারেন এই আনারস বাগানে, আপনারাও নিতে পারেন ওনার কাছ থেকে। যোগাযোগ ওনার কাছ থেকে নর্মালভাবে বললেই উনি সুন্দর করে দূর থেকে কথা বলেন, ইনশাল্লাহ উনি চেষ্টা করেন যে তাদেরকে দেওয়ার জন্য সর্বোচ্চ সাহায্য করেন এবং আনারস বাগান নিয়ে কোনো সমস্যা হয় না।
আর দেখুন একেবারে পরন্ত বিকেলে আমরা যখন বিদায় হতে যাচ্ছিলাম তখন কি পরিমাণ দর্শনার্থী এই ভাইরাল আনারস বাগানে উপস্থিত হয়েছে এবং তাদের আনারস সংগ্রহ তারা নিজেরাই করতেছে।